আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাত 2টার সময় আমি এখন ডাইনিং স্পেসে আমার মেয়েদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন ডাইনিংয়ে আসছি, কারণ নতুন সোফা কাভার নিয়েছি আজকে অনলাইন থেকে। তো পেরে পারা হয়েছে, বাট সেভাবে দেখার সময় পাইনি কেমন লাগছে। তো এখন দেখছি, যাই হোক মোটামুটি ভালোই লাগছে। সকালবেলায় উঠে পর্দা সরিয়ে এখন জানালাটা খুলে দেব। আর কাজের আপাটা না আসাতে আমার কাজের চাপটা খুবই বেড়ে গেছে। কাজের আপাটা একটু অসুস্থ, আর উনি এমনিতেও আর কাজ করবে না এখন কোথাও, সে অসুস্থ, গ্রামে চলে যাবে। তো আমাকে তাই বলতে আসছিল। আর আরেকটা মানুষ ঠিক করে দিয়ে গেছে, মানে আরেকটা কাজের মহিলা ঠিক করে দিয়ে গেছে, তো উনি আজকে থেকে করবে। তো যাই হোক, এখন আমি ঘরগুলো গুছিয়ে নেব। প্রথমে বিছানাটা গুছিয়ে নেব। তো এখন আরেকটা রুমে আসলাম, এসে দেখছি আমার মেয়েরা দেখেন কি করেছে, দুল চুড়ি ভেঙে চুরমার করে দিয়েছে। মানে কি বলবো, আমার আর একটা কসমেটিক্সও ঠিক নেই। ছোট ছোট বাচ্চারা থাকলে আসলে এমনই হয়। আর এইদিকে আমার মেয়েদের জন্য কোকোয়া ক্রিসপিএস দুধের সঙ্গে মেশাবো। প্রথমে কোকোয়া ক্রিসপিএসটা বাটির মধ্যে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিলাম, তারপর জ্বালানো ঠান্ডা করা দুধ ঢেলে দিলাম। তো এটা আমার মেয়েরা মাশাআল্লাহ খায় মোটামুটি। তো এখন সবগুলো চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।